আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলতে আসলাম, ঘুরে ফিরে আবারও সেই বিষয়টা চলে আসছে আজকে, সেটা হচ্ছে বিএনপির নেতা ইশরাক হোসেন সম্পর্কে। বিএনপি তো একটি গণতান্ত্রিক দল, আমরা সবাই জানি। এই গণতান্ত্রিক পন্থায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসীন হয়েছিলেন। গণতন্ত্রের জন্য বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 1982 সাল থেকে 90 সাল পর্যন্ত আপোষহীন সংগ্রাম করেছিলেন। পরবর্তীতে এই গণতন্ত্রের ঐতিহ্য রক্ষা করার জন্য 96 সালে ক্ষমতা পেয়েও বিএনপি চেয়ারপারসন ক্ষমতা ছেড়ে দিয়েছিলেন। পরবর্তীতে এই গণতন্ত্রের জন্য তিনি জেলে গিয়েছেন, তার আগে নিজের বাড়ি হারিয়েছেন, অনেক কিছু, অনেক ত্যাগ, বিদেশে চিকিৎসা নিতে পারেননি, সব কিছু পিছনেই গণতন্ত্র ছিল। কিন্তু আমার কাছে মনে হয়েছে এই গণতন্ত্রটা অপূর্ণ ছিল, সেটা পূর্ণতা এই ইশরাক হোসেন এনে দিয়েছেন। কিভাবে এনে দিয়েছেন? এই যে মেয়র হওয়ার মাধ্যমে। আজকে উনি গিয়ে মেয়রের চেয়ারে খুব সুন্দর করে বসেছেন, শুভেচ্ছা নিয়েছেন। এই যে আমার কাছে ছবি আছে, এই যে নগর ভবনে সভা করছেন, এই যে দেখেন, এই যে নগর ভবনে সভা করছেন, দেখতে খুব সুন্দর। তারপরে হচ্ছে নগর ভবনে সভা করছেন, দুটি ছবি আমার কাছে অলরেডি পৌঁছাইছে। মানে এই যে এইরকম গণতন্ত্রের বিজয় আমার জীবদ্দশায় আমি দেখিনি, আর কবে দেখতে পাবো তাও আমি জানি না। বিএনপির গণতন্ত্র বেগম খালেদা জিয়ার কাছে অপূর্ণ ছিল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় শুরু হয়েছিল, আর পূর্ণতা পেয়েছে কিন্তু এই যে মেয়র পদে শপথ গ্রহণের মাধ্যমে। আপনারা আবারও দেখেন, এই যে ইশরাক হোসেন, এইটার মাধ্যমে বিএনপির গণতন্ত্র পূর্ণতা পেয়েছে। অভিনন্দন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে। আমরা এইরকম গণতান্ত্রিক বিএনপিকে তো চেয়েছিলাম। শুধু মেয়র কেন, আমার তো মনে হয় যে 300 আসনে সংসদ এইভাবে গিয়ে, সংসদ তো, সংসদ ভবন খালি, বিএনপি নেতারা সংসদে গিয়ে এভাবে বসে পড়তে পারে, আমরাই সংসদ, সমস্যা কি? এটা তো ভালো যে নির্বাচন কোনো খরচ লাগবে না, কিছু লাগবে না, আমরা সাংসদও পেয়ে যাব, পূর্ণ সংসদও পেয়ে যাব, সমস্যা তো নাই। এই যে এত মেয়রের পদ খালি, পৌরসভা মেয়র পদ খালি, কাউন্সিলরের পদ খালি, সবগুলাই বিএনপি এভাবে বসে যেতে পারে, কারণ জনগণ তো তাদের পক্ষেই আছে, তারা তো গণতান্ত্রিক দল, এটাই তো গণতন্ত্র। এখন গণতন্ত্রের সমর্থক শব্দই হচ্ছে বিএনপি।
ঠিক একইভাবে এখন তো অনেকের আবার খারাপ লাগবে, একইভাবে আমি বলবো যে এই যে জামাত ইসলামী, তারা গণতন্ত্রের কিচ্ছু বোঝে না। এই বিএনপির মতন যে চেয়ার দখল, যে মেয়র হয়ে যাওয়া, এমপি চেয়ার দখল, কাউন্সিল, কিচ্ছু বোঝে না জামাত। কি রাজনীতি করে? আমি জামাতের তো কোনো ভবিষ্যতে দেখি না। এই যে ঢাকা ইশরাক তো মেয়র যেহেতু হয়ে গেছে, ঢাকা ৬ আসনে তো উনি আর নির্বাচন করবে না, কিন্তু ওখানে একজন মেয়র প্রার্থী আছে জামাতের, কি নাম জানি, ডক্টর আব্দুল মান্নান। উনি তো কোনো রাজনীতিই বোঝে না। উনি তো আজকে মেয়র চেয়ারে বসতে পারতেন, তাই না? বসেননি তো। তাহলে এই ক্ষমতা রাজনীতি কি জামাতের সাথে মানায়? জামাত কি বিএনপির সাথে পারবে? আমরা একটা মানে মনে করতেছি যে জামাত তারপরে আরো অনেকগুলো পার্টি একসাথে হয়ে বিএনপিকে হারিয়ে ক্ষমতায় চলে যাবে। জামাত দিয়ে রাজনীতি হবে না। এই মেয়র হতে পারতেছে না, কাউন্সিলর হতে পারতেছে না, তারপরে চেয়ারম্যান হতে পারতেছে না, জামাত তো কোনো জায়গাতেই নাই। এই জামাত কিভাবে ক্ষমতা যাবে? ডক্টর আব্দুল মান্নান ভাই, আপনি জানেন, আমি জানি না আপনি আমার ভিডিও শুনতেছেন কিনা, মানে আপনারা জাস্ট এগুলো মানে ওয়েস্টেজ অফ মানি, মানে ওয়েস্টেজ অফ টাইম। আমি খবর নিয়েছিলাম আপনার সম্পর্কে, আপনার সাথে আমার কথা হয়নি অনেকদিন, মানে অনেক আগে একবার কথা হয়েছিল, শুনেছি লোক মারফতে, ছবিটাও দেখেছি। এই যে আপনি গণসংযোগ করে বেড়াচ্ছেন, এই যে কিছু ছবি আমার ল্যাপটপে এখনো আছে, এই যে দেখেন, এই যে রিক্সাওয়ালাদের সাথে হাত মিলাচ্ছেন, পথচারীদের সাথে হাত মিলাচ্ছেন, বিভিন্ন জনের বাসায় যাচ্ছেন, এরকম ছবি আমার কাছে আরো অনেকগুলো আসছে। এগুলো করার তো আপনার দরকার নাই। আরেকটা ছবি আসছে, ওটা আমি সেভ করতে ভুলে গেছি, আমার সামনে আসছিল। আপনি খুব সম্ভবত কোন একটা মসজিদে নামাজের পরে ওই শুয়েছিলেন, বিশ্রাম নিচ্ছিলেন মসজিদে, মানে ফ্লোরে শুয়ে, মেঝেতে শুয়ে। তো এগুলো তো আপনার দরকার নাই। আপনারা তো এই যে ইশরাকের মতন এরকম চেয়ারে বসতে পারেন না, তাহলে আপনার কিসের রাজনীতি করতেছেন? রাজনীতি ছেড়ে দেন, যারা রাজনীতি পারে তাদের জন্য ছেড়ে দেন। শহীদ জিয়ার সময় গণতন্ত্র যাত্রা শুরু হয়েছিল, বেগম খালেদা জিয়ার সময় গণতন্ত্র অপূর্ণ ছিল, আর ইশরাকের মাধ্যমে গণতন্ত্র পূর্ণতা পেয়েছে। আমার মনে হয় না এখানে জামাতেরও দরকার আছে বা অন্য কোনো পার্টিরও দরকার আছে। কারণ আমি মানে আগে যাই বলি না কেন, আমি মানে আপনাদের সবার কাছে দুঃখ প্রকাশ করছি, আগে সব কথা ভুলে যান। আমি বিএনপির কাছে সারেন্ডার করতেছি, কারণ তারা গণতান্ত্রিক দল, তারা যেটা বলবে সেটাই গণতন্ত্র। আর এই আপনার জামাত সহ বাকি যারা রাজনীতি যারা করতেছেন, আমার মনে হয় তারা বাসায় থাকেন, ব্যবসা বাণিজ্য করেন, এই যাদের যা পেশা আছে তারা সেই পেশায় নিয়োজিত হন। আর শুধু টিভিতে খবর দেখবেন যে কবে কে মেয়র চেয়ারে বসলো, কে সংসদে গিয়ে বসলো, কবে 300 সংসদে, তারপরে 50টা সংরক্ষিত আসন, এই আসন সেই আসন, সবগুলাই কে কখন গিয়ে নিজে নিজে শপথ নিয়ে বসে পড়বে, এগুলো দেখার জন্য আপনার টিভির সামনেই থাকেন। হ্যাঁ, কারণ আমি মনে করি যে এই যে নতুন যে বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে আসলে গণতান্ত্রিক পন্থাই মেয়র হতে গেলে, সাংসদ হতে গেলে, কাউন্সিলর হতে গেলে, চেয়ারম্যান হতে গেলে বিএনপি হওয়া লাগবে। এবং বিএনপি গণতান্ত্রিক দল, তারা মানুষের মনের ভাষাটা বোঝে। এই যে মানুষের মনের ভাষাটা বুঝে চেয়ারে বসে পড়া, এটা তো জামাত পারেনি করতে। তো জামাতের কি লাভ এখানে থেকে? ঠিক আছে না? কারণ জামাত তো চাচ্ছে যে ভোট হচ্ছে, কি বলে, মানুষ ভোট কেন্দ্রে ভোট দিবে, ভোট দিলে জামাত বিজয়ী হয়ে উঠবে। এই যে ঢাকা ৬ আসনে ডক্টর আব্দুল মান্নান ভাই, উনি ভাবতেছেন যে জামাতের উনি দাঁড়াবেন, ভোটের দিন ভোট এসে মানুষ ভোট দেবে, উনি ক্ষমতায় যাবেন। এগুলো তো কষ্ট করে মানুষ ভোট দিতে কেন আসবে? মানুষ তো অলরেডি বিএনপিকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, তারপরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, কেউ কেউ ডাকযোগে অলরেডি ভোট দিয়ে দিচ্ছে। আগে তো এই যে মানে রাতে ভোট আমরা দেখছি, এখন তো আমরা দেখি যে সুন্দর করে গিয়ে চেয়ারে বসে পড়ে বলে আমি মেয়র। কিছুদিন পরে দেখবো যে চেয়ারে গিয়ে সংসদে গিয়ে বলবো আমি সাংসদ। জামাতের তো এখানে কোনো ভূমিকা রাখার দরকার নেই। মান্নান ভাই, আপনাকে অনেক সম্মান করি, আপনি হচ্ছে কি করেন, বিশ্রাম নেন। এই কষ্ট করে জনসংযোগ করে বেড়ানো, মানুষের কাছে যাওয়া, এগুলোর দরকার নাই। আপনি বিশ্রাম নেন। এবং জামাত ইসলামীকেও বলবো, আপনারা টোটালি আপনারা বিশ্রাম নেন, রেস্ট নেন, বিশ্রামের দরকার আছে, অনেক কষ্ট করেছেন। বিএনপির একজন তো চেয়ারে বসলো, বাকিরাও চেয়ারে বসে যাবে। আমরা বিএনপির জন্য সবকিছু উন্মুক্ত করে দিই, আমাদের এটাই গণতন্ত্র। এই বিএনপিকে আমরা ছেড়ে দিচ্ছি সবকিছু, সাধারণ মানুষও ছেড়ে দিচ্ছে, এটাই গণতন্ত্র। গণতন্ত্রের জয় হোক। আর বেশি কিছু বললাম না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।